এই ভিডিওতে দেখাবো কোনো একটা গুণের ওপর জোর দিয়ে তোমরা যদি কোনো কথা, কোনো বাক্যকে বলতে চাও, কোনো একজন লোকের, কোনো একটা ছেলের, কোনো একটা মেয়ের, কোনো একজন ব্যক্তির কোনো একটা গুণের ওপর জোর দিয়ে তোমরা কিছু কথা বলতে চাইছো, তো সেই ধরনের বাক্যগুলো কীরকম হয়, এখানে যে চারটে এক্সাম্পল লিখেছি ঠিক এইরকমই হবে। তাহলে এই ধরনের বাক্যগুলোকে ইংলিশে কিভাবে বলবে সেটাই আমি দেখাবো। যে ওরা সাহসী তো বটেই, উনি ভালো মনের তো বটেই, ও সৎ লোক তো বটেই, ছেলেটা মেধাবী তো বটেই। এই যে আমি দেখো এখানে প্রত্যেকটা কোয়ালিটির উপর জোর দিয়েছি। কোয়ালিটিগুলো কি? এখানে সাহসী, এই সাহস নামক গুণের ওপর আমি জোর দিয়েছি, কার না ওদের। তারপরে ভালো মনের মানে হৃদয়বান ব্যক্তি, এরকম এই যে হৃদয়বান, এই গুণের উপর জোর দিয়ে কথাটা বলছি। তারপরে সততার উপর জোর দিয়ে বলছি, তারপরে মেধার উপর জোর দিয়ে বলছি কোনো একজন ব্যক্তি বা ছেলের। ঠিক আছে? তাহলে এই ধরনের সেন্টেন্সগুলোকে ইংলিশে বলতে গেলে তোমাদের কি করতে হবে, একটা ফ্রেজ ইউজ করতে হবে। ফ্রেজটা খুবই সুন্দর একটা ফ্রেজ এবং খুব সহজ ফ্রেজ। ফ্রেজটা হলো nothing if not. Nothing if not কিভাবে ইউজ করবে নাথিং if নটকে? এখানে দেখো, যেহেতু সেন্টেন্সগুলোর মধ্যে কোয়ালিটিকে শুধু বোঝানো হয়েছে, তোমরা যখন এই ধরনের বাক্য নিজেরা তৈরি করবে, মানে যেখানে শুধুমাত্র কোয়ালিটিকে উল্লেখ করা হয়েছে, অন্য কোনো অ্যাকশনকে উল্লেখ করা হয়নি, তখন যে স্ট্রাকচারটা হবে সেটা হলো প্রথমে সাবজেক্ট বসাবে, তারপরে বি ভার্ব। বি ভার্ব মানে তোমরা জানো am, is, are, was, were, এই বি ভার্ব বসাবে। তারপরে নাথিং, যে ফ্রেজটা আমি বললাম ওইটা, নাথিং if not, এইবারে ওই কোয়ালিটিটা বসাও, মানে এই সাহস, সাহসী, ভালো মনের, সৎ লোক, মেধাবী, এইগুলো বসাতে হবে। ঠিক আছে? তার মানে এখানে অ্যাডজেক্টিভ বা কোয়ালিটি। বোঝা গেল? এই হলো sentence structure, subject, be verb, nothing if not, তারপরে অ্যাডজেক্টিভ। এই স্ট্রাকচার অনুযায়ী এই ধরনের সেন্টেন্সগুলো তৈরি করতে হবে যে ওরা সাহসী তো বটেই, উনি ভালো মনের মানুষ তো বটেই, ও সৎলোক তো বটেই, ছেলেটা মেধাবী তো বটেই। তাহলে সেন্টেন্সগুলো তৈরি করি। সাবজেক্ট মানে ওরা, এইটা হলো সাবজেক্ট, এক্ষেত্রে এইটা সাবজেক্ট, ও ছেলেটা, এগুলো হলো সাবজেক্ট। এবার বি ভার্ব বসবে, সবই সিম্পল প্রেজেন্ট, প্রেজেন্টের ওপর তার মানে ইজই বসবে, ইজ বা আর, ঠিক আছে? তাহলে এখানে সেন্টেন্সটা কি দাঁড়াচ্ছে? দে, ওরা, they are nothing, they are nothing. ঘুরিয়ে কি সুন্দর কথা বলা হচ্ছে দেখো, দে আর নাথিং, ওরা কিছুই না, if not brave, if not brave, ঠিক আছে? They are nothing if not brave, তার মানে ওরা কিছুই না যদি সাহসী না হয়, তার মানে ওরা সাহসী তো বটেই, উনি ভালো মনের তো বটেই। তাহলে ইংলিশটা কি করব? এখানে আমি ফেমিনাইন করছি, she is nothing, she is nothing if not kind, ঠিক আছে? She is nothing if not kind. আচ্ছা, পরেরটা, ও সৎলোক তো বটেই, মানে he is nothing, he is nothing, তারপরে কি বসবে? If not honest, he is nothing if not honest. Next, ছেলেটা মেধাবী তো বটেই, the boy is nothing, the boy is nothing if not, if not কি? If not intelligent, intelligent.
ঠিক আছে? The boy is nothing if not intelligent. বোঝা গেল? তাহলে subject, be verb, nothing, if not, তারপরে অ্যাডজেক্টিভ। অ্যাডজেক্টিভগুলো এই যে ব্রেভ হলো অ্যাডজেক্টিভ, কাইন্ড, অনেস্ট, ইন্টেলিজেন্ট, এগুলো হলো সব অ্যাডজেক্টিভ। ঠিক আছে? তাহলে এই ধরনের বাংলা বাক্যগুলোকে ইংলিশে এইভাবে বলতে হয়।